আসসালামু আলাইকুম। আজ ৮ তারিখ সকাল ১০:৩০ থেকে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের আবেদন শুরু হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি যদিও ৫ তারিখ দিয়েছে, কিন্তু আবেদন নিচ্ছে আজকে থেকে এবং এই আবেদন ২১ তারিখ রাত ১১টা ৫৯ পর্যন্ত চলবে। এবং এই যে ২১ তারিখ যে আবেদন করবে সর্বশেষ, তো এরপরেও ৩ দিন সময় থাকবে তার টাকা পেমেন্ট করার। তো আজকে আমরা দেখি যে কিভাবে আসলে আবেদন করা যায় বা লিঙ্ক কিভাবে পাবো। মূলত যারা নিজেরা আবেদন করবেন বা নিজেরা আবেদন করতে পারেন তাদের জন্য এটা। যারা নিজ মোবাইল বা পিসি থেকে আবেদন করবেন, এক্ষেত্রে আপনার ফোনে কিছু ডকুমেন্টস থাকা জরুরি, যেটা সাবমিট করতে হবে। তো ১ নম্বরে জরুরি হলো আপনার <clears throat> ছবি লাগবে, একটা পাসপোর্ট সাইজের ছবি, ভালো হয় ব্যাকগ্রাউন্ড সাদা দিয়ে করা। স্টুডিও থেকে একটা ছবি তুলবেন, সাদা ব্যাকগ্রাউন্ড দিতে বলবেন এবং ওই ছবিটাই আপনি অফিসিয়াল সব কাজে ইউজ করবেন। আর যদি অন্য ব্যাকগ্রাউন্ডটাতে থাকে নীল বা সবুজ এরকম, তাও চলবে। যদি পারেন সেটা সাদা কনভার্ট করেন, সেটা ভালো হয়, কারণ অফিসিয়ালি এখন সাদাটাই আসলে বেশি গ্রহণযোগ্য। যাই হোক, তো এখন আর লাগবে আপনার একটা স্বাক্ষর। তো এটা একটা সাইজ আছে, ৩০০ বাই ৩০০ পিক্সেল হলো ছবির সাইজ, আর ৩০০ বাই ৮০ হলো আপনার স্বাক্ষরের সাইজ। এটা ফোনে বা পিসিতে থাকা লাগবে, শুধু এই দুইটাই সাবমিট করা লাগবে, অন্য কিছু আপনার সাবমিট করা লাগবে না, অন্য কিছু জাস্ট তথ্য ইনপুট দিলেই হবে। তো আমরা দেখি এখানে লিঙ্ক বা কোনো কিছুরই দরকার নেই, আমরা ডিপিই টেলিটক লিখলেই আসলে পেয়ে যাব। ডিপিই দেখেন, এটা টাইপ করার সাথে সাথে আপনার ওখানে এসে যাবে। যদি না আসে তো আবারও টাইপ করবেন টেলিটক। টেলিটক আমার এখানে যেহেতু চলে আসছে সেহেতু আমি আর ই করলাম না, যে কোনো একটা দিলেই হবে। আমরা এই প্রথমটাই দিলাম টেলিটক, ডিপিই টেলিটক আমরা প্রথমটাই দিলাম। তো এরপরে এই যে প্রথম লিঙ্কটা এখানে আসছে, আমরা যে লিঙ্কটা এখানে দেখতে পাচ্ছি যেই, এটা আমরা ক্লিক দিয়ে দেবো। তাহলে আপনার সামনে মূলত এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে মূলত এই যে প্রথমটা হলো আপনার বিজ্ঞপ্তি, ওটা ডাউনলোড করে রাখতে পারেন। দ্বিতীয়টা হলো অ্যাপ্লিকেশন ইনস্ট্রাকশনস, মানে আপনার কিভাবে অ্যাপ্লিকেশন করবেন বা কোনখানে কোন তথ্য দিবেন, যারা বোঝেন না তারা আসলে তাদের জন্য এই ইনস্ট্রাকশনসগুলো, আর যারা জানেন তাদের জন্য এটা দরকার নেই। আর তৃতীয় যে অপশনটা আছে অ্যাপ্লিকেশন ফর্ম, এটাই হলো মূলত আপনার আবেদন ফর্ম। এই তৃতীয়টায় ক্লিক দেবো আমরা, তৃতীয়টা যে এইটাই, এটাই হলো আপনার আবেদন ফর্ম। ওকে, তো আমরা এটা ক্লিক দিলাম। এরপর আমরা যদি একটু জুম করি, তো এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার, সহকারী শিক্ষক এরকম একটা লেখা আসবে। আমরা জাস্ট এটা টিকমার্ক দিয়ে দেবো, এরকম দিলে টিকমার্ক হয়ে যাবে। এরপর নেক্সটে ক্লিক দিলেই আমাদের সামনে আরেকটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন প্রথম অংশে কী আছে, প্রথম অংশে আমার এখানে এসএসসির যে তথ্যগুলো সেটা দিতে হবে। দেখেন এসএসসি কী বলে, প্রথমটা হলো এক্সামিনেশন। এই যে এক্সামিনেশন বলতে এখানে যদি আপনি ক্লিক দেন তাহলেই দেখতে পাবেন, আমি দেখাবো। পরেরটা হলো বোর্ড, এসএসসির বোর্ড, আপনি কোন বোর্ড থেকে পাস করছেন, এরপর রোল নাম্বার, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, আর সর্বশেষ ইয়ার, মানে কত সালে পাস করছেন। একইভাবে আপনার এই পাশে এইচএসসিটাও দিতে হবে। তো এটা একটা ভালো কাজ হয়েছে, কারণ কি এটা কিন্তু আপনার আগে, মানে আগে ছিল না এরকম। আপনি যখন আবেদন করবেন বা আবেদন মানে আমরা যখন আবেদনে ঢুকতাম ওখানে আমাদের নাম বাংলা ইংরেজি, পিতার মাতার নাম বাংলা ইংরেজি, তারপরে জন্মসাল, এসএসসি এইচএসসি সব কিছু কিন্তু পূরণ করা লাগতো। কিন্তু এখন যেটা হয়েছে এসএসসি এইচএসসি এই প্রথমে পূরণ করার ফলে অনেকগুলো ভালো হয়েছে, অনেকগুলো কাজ কমছে। কেন? এই এসএসসি এইচএসসির তথ্য কিন্তু আমাদের আগেও দিতে হতো, ভিতরে ঢুকে তারপর দিতে হতো। তো এখন সেটা আগে দিলাম, তো ভিতরে কিন্তু আর দেওয়া লাগবে না, অটো এটা কিন্তু যখন আমরা ভিতরে ঢুকবো, আমরা যখন এখান থেকে নেক্সটে ক্লিক করব, যদি দেখাই যে নেক্সট বাটনে যখন আমরা এই তথ্য দিয়ে নেক্সট বাটনে ক্লিক করব, তখন যে ইন্টারফেসটা আসবে ওখানে কিন্তু এসএসসি এইচএসসির ঘর আর পূরণ করা লাগবে না, এখানে পূরণ করছে এই তথ্যই ওখানে যাবে। শুধু সেটাই না, আরও একটা বিষয় যেটা উপকারী হয়েছে সেটা হলো এসএসসি এইচএসসির ফর্ম ফিল আপে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার জন্মসাল, এই সমস্ত যে তথ্যগুলো দেয়া আছে সেই তথ্যগুলো অটো, আপনি এখানে নেক্সটে ক্লিক করলেই দেখবেন অটো সেই তথ্যগুলো ওখানে চলে আসছে। এতে সবথেকে যে উপকার হলো সেটা হলো কাজ কমে গেল। 2 নম্বর হলো আপনার আবার নতুন করে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম এগুলো টাইপ করার দরকার হবে না। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো বানান ভুলের আর অপশনই নেই, কারণ টাইপ করতে গেলে বানান আকার ও শিকারে ভুল হতে পারে। কিন্তু এখন যেহেতু এইভাবে দিলে পর অটো ওখানে বসে যাচ্ছে, তো কোন তথ্য বসে যাচ্ছে? আপনার এসএসসি এইচএসসির সার্টিফিকেট রেজিস্ট্রেশন কার্ডে যে তথ্যগুলো আছে ওগুলোই তো ওখানে বসে যাচ্ছে, ওই সার্ভার থেকেই তারা নিচ্ছে। এর ফলে বানান আর ভুল হওয়ার সম্ভাবনা নাই। এটা খুব ভালো হয়েছে। এরপর আমি আর নেক্সট দিয়ে দেখাচ্ছি না, কারণ এরপরে কাজ আর তেমন বেশি কিছু না, এরপর ঢুকলেই বুঝবেন। এক্সট্রা আপনার দেওয়া লাগবে mobile number, email number, email number সম্ভবত অপশনাল। তারপর আপনার রিলিজন মানে কোন ধর্ম সেটা দিবেন, আর আপনার ঠিকানাটা টাইপ করতে হবে। ঠিকানা তো গ্রাম, উপজেলা, ডাকঘর, ডাকঘরের কোড আর জেলা, এগুলো দিয়ে এরপরে আপনার ওই যে ছবি এবং সিগনেচার দিয়ে সাবমিট করলেই, সাবমিট না, প্রথমে একটা ড্রাফট অপশন আসবে, তথ্যগুলো আবার আপনার সামনে দেখাবে, আপনি একটু ভালো মতো দেখে নেবেন। যখন দেখবেন না সুন্দর, ঠিক আছে, কোনো সমস্যা নেই বানানে, তখন আসলে আপনি আপনাকে যে একটা সাবমিট করলে ইউজার আইডি দেবে, ওই ইউজার আইডির এগেনস্টে আপনি টেলিটক সিম দিয়ে টাকা পেমেন্ট করবেন। আর টাকা পেমেন্ট করার অপশনও কিন্তু আপনার মানে নির্দেশনা, সেটা আমরা প্রথমে যে দেখছিলাম যে ইনস্ট্রাকশন, ওখানেও পাবেন। ইভেন আপনি যখন এই ফর্মটা সাবমিট করবেন তখনও ফর্মের একদম নিচে সুন্দর করে লেখা থাকবে যে কিভাবে সাবমিট করতে হবে। আপনাকে তারা একটা ইউজার আইডি দিবে, ওই ইউজার আইডি দিয়ে টেলিটক সিমে আপনার ঢুকতে হবে। টেলিটক সিমে অবশ্যই আপনার 120 টাকার মতো থাকতে হবে। তো আপনি ওখানে এসএমএসে গিয়ে বড় হাতের লিখবেন DPE, তারপর স্পেস দিবেন, তারপর আপনার ইউজার আইডিটা লিখবেন।
এরপর এটা সেন্ড করবেন 16222। আমরা জানি সরকারি যত চাকরি আবেদন টেলিটক দিয়ে আমরা পাঠাই 16222 এই নাম্বারে আমরা মূলত পাঠাই। এইটা পাঠানোর পরে আপনাকে তারা একটা কোড দিবে, 8 ডিজিটের সম্ভবত একটা কোড দিবে, একটা পিন কোড দিবে, সংখ্যা দিয়ে 7943 এরকম 8 ডিজিটের দিবে। সেটা নিয়ে আবার দ্বিতীয় মেসেজ দিবেন, তখন টাকা কেটে পেমেন্ট হয়ে যাবে। সেই দ্বিতীয় SMS এর সিস্টেম কি, আবার লিখতে হবে DPE space দিয়ে ES space দিয়ে ওই কোডটা, তারপর সেন্ড করতে হবে 16222। এগুলো সব ইনস্ট্রাকশন আপনার ওই ফর্মে নিচেই দেওয়া আছে। তো এইভাবে করলে আপনার আবেদনটা আসলে ফুললি ক্লিয়ার হবে। তো এখন দেখেন, আপনি এটা সাবমিট করার পর বর্তমানে যে আপনি আবেদন কপিটা পাবেন টাকা দেওয়ার আগ পর্যন্ত, ওখানে কিন্তু সুন্দর করে লেখা থাকবে আনপেইড বড় করে একদম উপরে। তো আপনি যখন টাকা পেমেন্ট করবেন তখন আবার এই ডিপি অপশনে গিয়ে অ্যাপ্লিকেন্টস কপিতে যাবেন। আচ্ছা, বাই the way, আপনি যখন টাকা পেমেন্ট করবেন আপনাকে কিন্তু তারা মোবাইলের SMS এর মাধ্যমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে। ইউজার আইডি ওই আগেরটাই যেটা আপনার অ্যাপ্লিকেশন ফর্মে থাকবে, প্রথম যেটা দিয়েছে ওটাই, তো নতুন করে ওর সাথে একটা পাসওয়ার্ড দেবে। আপনি সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আবার অ্যাপ্লিকেন্ট কপিটা ডাউনলোড করবেন, কোনো ই নেই, মানে তথ্য পূরণ করা লাগবে না। এই অপশনে গিয়েই অ্যাপ্লিকেন্টস কপি আছে, যদি আমি একটু দেখাই যে অ্যাপ্লিকেন্টস কপি, এই যে এইখানে অ্যাপ্লিকেন্টস কপি, এই যে অ্যাপ্লিকেন্টস কপি, এই যে এইখানে, এই যে ডাউনলোড অ্যাপ্লিকেন্টস কপি। আমরা যদি এখানে ক্লিক দিই আসলে দেখেন কি হয়। ধরেন এখানে ক্লিক দিলাম, এই তো দেখছেন, এই যে প্রথম ঘরটা হলো ইউজার আইডি, পরের ঘরটা হলো পাসওয়ার্ড। ওই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে যখন আপনি লগ ইন করবেন আপনার ফর্মটা আবার সামনে আসবে। এইবার এই ফর্মের সামনে লেখা থাকবে পেইড। তো ওইটা আপনি আসলে সংরক্ষণ করবেন, ওটা প্রিন্ট দেওয়ার দরকার নেই, আপনি আপনার ফোনেই রাখতে পারেন, আপাতত প্রিন্ট লাগবে না। ওটা লাগবে কখন? ওটা লাগবে আপনার এই পরীক্ষায় লাগবে না, ওটা লাগবে ভাইবার সময়। তো আগে থেকে এটা প্রিন্ট আপনি যদি নিজ থেকে করেন তো প্রিন্ট না দিয়ে PDF আকারে ফোনে সংরক্ষণ করবেন। আপনার পরীক্ষার সময় লাগবে জাস্ট অ্যাডমিট, তখন অ্যাডমিট ডাউনলোড করবেন। অ্যাডমিট ডাউনলোড করার অপশন এখানে থাকবে, এই যে ঘরটা একদম শেষের দিকে, এই যে অ্যাডমিটে যদি আমি ক্লিক করি দেখেন লেখা আসছে কি admit card has not been published yet, মানে অ্যাডমিট এখন দেয়নি, অ্যাডমিট দেবে পরীক্ষার 7 দিন 8 দিন বা 10 দিন আগে বা 5 দিন আগে, তারা যখন দেয় তখন এখান থেকে আবার ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড, একটু আগে আমরা অ্যাপ্লিকেন্টস কপিতে ক্লিক দিলাম পর যেরকম অপশন আসছে ইউজার আইডি এবং পাসওয়ার্ডে, এখানে ওরকম ইউজার আইডি আর পাসওয়ার্ডের অপশন আসবে। আপনার সেম ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি যখন লগ ইন করবেন তখন অ্যাডমিট আসবে, ডাউনলোড করবেন, ওটা নিয়ে পরীক্ষা দিবেন। এবার পরীক্ষায় যদি আপনি পাশ করেন, আপনাকে যখন ভাইবা ডাকবে তখন অনেক ডকুমেন্টস লাগবে, যেটা সার্কুলারেও আছে, নিচের দিকে দেখবেন ওখানে কী কী ডকুমেন্টস ভাইবা দেখানো লাগবে। সেক্ষেত্রে তখন আপনি অ্যাপ্লিকেন্টস কপি ডাউনলোড করে নেবেন, অন্যথায় অ্যাপ্লিকেন্টস কপি আসলে পরীক্ষার জন্য লাগবে না। আর ইউজার আইডি এবং পাসওয়ার্ড ওটা ভালো মতো সংরক্ষণ করে রাখবেন, একটা ডায়েরি বা খাতায় লিখে রাখবেন, স্ক্রিনশট দিয়ে কোনো গুগল ড্রাইভে রেখে দেবেন। এটা অনেক সময় এরকম হয় যে ধরেন সার্কুলার এখন পরীক্ষা হলো 6 মাস পর, বা অনেক অনেক সার্কুলারের পরীক্ষা এক বছরে হয় না, তো ইতিমধ্যে তো ফোনে SMS থাকে না, ডিলিট হয়ে যায়। তখন প্রায় সময় দেখবেন চাকরির গ্রুপগুলোতে অনেকে বলে যে আমার ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে ফেলছি, আমি কীভাবে ডাউনলোড করবো এডমিট, এরকম অনেক কথা বলে। জাস্ট এগুলো সিম্পল বিষয়, তো এই জন্য লিখে রাখবেন এবং গুগল ড্রাইভে রাখবেন। আরেকটা বিষয় হলো ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু এখান থেকেও রিকভার করা যায়। যেমন আপনি যদি দেখেন, এই দেখেন রিকভার ইউজার, তারপরে রিকভার পাসওয়ার্ড, এরকম অপশন ওখানে থাকবে। যাই হোক, আপাতত ভিডিওটা এই পর্যন্ত। আর আরেকটা বিষয় হলো, এই ভিডিওর দ্বারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার দিবেন। আর আমরা আবেদন করে থাকি, নির্ভুলভাবে আবেদন করাতে চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।